রেপ এক জিনিস বা আর ভালোবাসা এক জিনিস বা আমি রেপ তোমারে কোনোদিন করছি না তো বা।
শিলচর কেন্দ্রীয় কারাগারে এক কয়েদির আত্মহত্যাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার কারাগারের ভিতরে আত্মহত্যা করে দিলওয়ার হোসেন নামের এক কয়েদি। পক্সো আইনে দিলওয়ারকে গ্রেফতার করেছিল কচুদরম পুলিশ। এরপর তার ঠাঁই হয় জেল হাজতে। কয়েদিদের সুরক্ষা নিয়ে প্রশ্নের মুখে প্রশাসন। অন্যদিকে দিলওয়ার এবং ওই মেয়েটির বার্তালাপের একটি অডিও ভাইরাল হতেই ঘটনায় নতুন মোড় নেয়। এই বার্তালাপের অডিও থেকে এটা স্পষ্ট তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। শুনুন দিলওয়ার এবং ওই মেয়েটির ভাইরাল অডিওতে কি বার্তালাপ হয়েছে।
হ্যালো হ্যালো,
হ্যালো,
আমি কিতা তোমারে কোনটা না করলাম নি না কিতা আমারে কিতা মানলে কিতা মানে
না, তারা কালকু রাজি আমি গেছিলাম, তারা এর আগে কেস দিলেছেন।
কেস দিলে কিতা হইলো বা?
আমি বাড়িতে গেলে না নি
তুমি তো তুমি তুমি তো সানার ঘর আসলাই আগে নানি।
অত না না তারা না নিয়ে এরা আমার
আর রাইতো রাইতো তো রাইতো তো না না রাইতো তো সানার ঘর রইছো তুমি যে রেপ কেস অত বড় কেস আমার উপরে লাগা বা চিন্তা করে দেখো তুমি তুমি কোনোদিন মানে সুখী রইতে না। আমারে আমার আমি তো মরি যাবো এখানে এখানে হান্ড্রেড পার্সেন্ট। আমি মরমু, মরার বাদে যদি সে তোমার কাছে কোনটা লাভ থাকে তো কইও। তোমার এনে বিয়া শাদি করবার কথা আমি তোমার কইছি না না করছি। তোমার মাথা কেন আমি তো মাথাত না নি সারা দুনিয়ার মানুষ সারা দেশের জিজ্ঞেস আমি না করছি না আইন করছি। তুমি যে মরিব তুমি আজ তুমি আজ বলা হলা যে থানাত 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 গিয়ে পুলিশের সামনে করায় আমি রেপ করছি তোমারে কিতা করছি।
আমি কইছি নিচে আমি এরকম কইছি নিচে তুমি ওটা ওলা ওলা
রেপ এক জিনিস বা আর ভালোবাসা এক জিনিস বা আমি রেপ তোমারে কোনোদিন করছি না তো বা।
তোমার কি হয়েছে আমি কইছি
তুমি থানাত গিয়ে চার গুণ চূড়ান্ত নাম করায় কেস লেখা রায় তুমি তুমি ওখান বাড়িতে গিয়ে ওখান তুমি বালা করে বালা করে বুঝি শুনি কইও আমি তোমার রেপ করলাম না কোনটা না বাড়িওয়ালা মারছো
আমারও কইছন আমারও কইছন তোর লগে হে হে আসলা তুই ওখান কইছন।
তোমারে
তার আমি কোনো মাতে না, আমার কোরআন জানে আমার আব্বা মাতে না করে মাতে মাতে মাতে
না না তোমার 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 আব্বাই মারিয়া নিয়ে থানাত নিয়ে ওটা স্পট দেখাইছেন কইছেন আমরা বিলে মারিয়া তোমার রেপ করিয়া ওলা স্পট বানাইছি। তোমার আব্বাই মারছেন জানি। তুমি কিন্তু ও দেখো থানাত কেন কইও না কোনোদিন আমি রেপ করছি শোনাবো আমি তোর আমি বিয়া করবার কথা কইছি তো না করছি নি তোর বয়স নাই।
আমি কইছি আমি না করছি নাকি আমি কইছি আমি তো কোনো আছে না আব্বা আমার তোলা গালি তোরা কইতে কো চেতা হয় কো আমি তো বাবু আমি কত মা বাবু লুকাই আর আমি কোনো মাত কই না বাবু লুকাই আর আমি
কিন্তু তো তুমি থানাত গেলা যেটা যেটা দেখো না দেখো না তুমি আর এক টুকরার লগে লাইন মার তুমি আর এক টুকরার লগে লাইন মারছো এর বাদেও আমি তোমারে আমি কইছি আপনার কোনো অসুবিধা নাই সকল লগে তুমি ঘুরিয়া চুরিয়া কতটা তোমার জিন্দগি বরবাদ করে লইছো সব দুঃখ কইলা। এর বাদে আমি কইছি তা কোনটা নাই আমি আছি আমি তোমারে চাইমু আমি মানে বিয়া করমু। আজ তুমি রেপ কেস দিলারা মানে তুমি কানুনের গোড় আমারে তুমি জেলখানাত মানে তুমি ফাটাই দিয়া তুমি আমারে জেলত দিয়ে তুমি সুখী রইবাই নি না কিতা। তুমিও মা তখন কেস দেওয়াত রিপোর্ট রিপোর্টও কই আমার রেপ হইছে না আমারে জোরজবস্তি রেপ করাইতরা বাড়িওয়ালায় আমারে আর থানা তো নিয়ে আমারে মারি ধরি নিয়ে মানুষের উপরে দুধ ফলাইতরা এগুলো আমার ভালোবাসা উদ্য আমার ওই উপরে দুধ ফলাইতরা আর আরো লগে আরো তিন
কালকে আমি তোমার কইলাম না ওখানে আমার বাড়িতে কোথাও তেলাটা দেখছে
আমি তোমার বিয়া মিলাম বিয়ানে মাত কথা কইলাম মানে তো আমি জাকির বেটারও তো কই কইতাম চাইছি এলকু রাইত খাল আমি সরম ডরাইয়া এখন কইছি না, কই বালা হয় তুমি তোমার।
না একটু আমার আমার মাথা না তারা কইছে দেখছে তুমি গুলো গেলে আমার কানে বয়স কম তাতে দেখা গেল না তো।
আরে তুমি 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 আমার লগে আইবে তো ইমার ঠিক আছে। এলকু দেখো তারা ওটা রেপ কেস টেপ কেস লাগাইয়া তখন বিচারি হাজারি মানে ওটা মাতামাতি করিয়া নানান কথা নানান ডর ডর এগে কয় টাকা পাঁচ লাখ দিতাম বলে তোমরা, এগে কয় কিতা কিতি নানান মাত নানান কথা শুনিয়া দেখো তোমার বাড়িতে আমি তোমার কোনো রেপ করলাম নিবা, তোমার বাড়ি এলাই তোমার মারছেন ধরছেন, তুমি আমার দুঃখ কইছো, আমি কইছি আজকে সকালে আমি দিনক আমি মানুহ ফাটাইমু বিয়ার মাত দিমু, আন্ডারস্ট্যান্ডিং এর মাঝে মাতগু রইব। আজ তুমি মনে ফোন সুইচ অফ করে থানাত গিয়ে আমার উপরে কেস দেয়। দেখো আমি যদি ফাঁসি লাগি মরি না তোমার কারণে মরমু, আর এখানের দায়ী তুমি হইবা ও শেষ মাত। তুমি যদি রেপ কেস রেপ করছি কইয়া যদি থানাত ভরি ভরিলাও আমি ও গাছের ডালো ফাঁসি লাগি মরমু, মরিয়া আমি যাইমু। আমি জিন্দগি তো মানছি তুমি কি তখন
আমার মাতো না, আমার একটা মাতো না
হুম এলকু তোমার এলকু তোমারে লইয়া তোমারে লইয়া হুসনে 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 ওটা লইয়া গেছেন গিয়া কেস দেওয়া রেপ কেস বালা না ভাই, তা মিশা মিশি কেস দিও না ভাই, তা পারে না বা।
তোরা দুজনে একখান মরলে দুজন।
আমি তোমারে তোমার লাইফ লাইফের লগে চলবার মাত মাতি আর তুমি আমার লাইফ বরবাদ করবার মাত মাতর, আমি দেখা বড় জিনিস নি না বা রেপ কেস বড় জিনিস বা।
আমি কই না আমার সব মাতো না। দেখো আমি তো জানি না তোরা কি জানো তাই আমি তোমার কইছি জানি কইছি আমি বাইরে গেলে আমার বেড়া আছে, আমি তোমার আগে কইছি আমি বাইরে গেলে বেড়া আছে। একটু একটু মাথার কাম নাই, তোরা দুজন একখান একখান মরবে
এলকু এলকু তোমার তোমার খরচ খরচ কইছে, তোমার তোমার খরচ খরচ কই তোমার খরচ খরচ কইছে রেপ কেস দিতাই
না। এটা আমার কাছে কোনটা কইছি না
থানাত গিয়া তুমি রেপ কেস লেখার এখানে করা এখানে সাহেব গিয়া
না বাড়িতে আমি এটা কইছি না তো
কোনটা কইছো না নি?
না, এটা আমি না আমার একলা গালি করে গুণ লগে আমার গালি বিজ্জত করে আমার কো কিটা কিটা করতে এর বাদেও আমি আমি মুক্তি যাওয়ার বা করি না।
না না তোমার এনে করার কিতা, তোমার তো এর আগেও শেষ করিয়া গেছে গায়ে আর কোনটা মাত মাতিয়া লাভ নাই।
আমি
বিয়া তো আমি করাত আমি তোমার না করছি, তোমার এই ঘুরিলে না আমি কিলা বিয়া করলি মু কোনো লাইনেও হয় না। এর বাদে তুমি থানাত গেলে কেস দেওয়া, তুমি কইলে না আমি থানাত যেতাম না, ইলা ইলা পারতাম না। তুমি এখন ও মাতকু কইও কেসগু না করিও ডাইরেক্ট থানাত ওসিরও কইও বলে না আমার রেপ কেস দিতাম না, আমার এগু আমার ভালোবাসা উদ্দাম গাড়ি মারি ধরে কেস দেওয়া ইতরা ও তার রিপোর্ট ফিপোর্ট লইয়া কেস দিয়া যদি তুমি আমার লগে দুশ্মনী করো তোমার লাইফ যাইব নিবা। তুমি আমার বালা পাইছো নি না আমার লগে দুশ্মনী কটায়, তা করিও না, ইতা করিও না। ও দেখো না তুমি তোমার আমিও দেখো আমি কলর মানুষ, সাদা সিধা মানুষ, আমার বাড়ির মানুষ আর ফাঁসি লাগে বিশ্বাস মরিয়া আড্ডা বুঝছো নি? আমি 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 নগদ মরবার সময় লাগি আছে।
মরে যেতে দুজনে লাগে কিন্তু ওরা আমার মা তোমার আমার
তুমি এক কাম করো, মেডিকেল তিন বাগিয়া গেলে গলে আমি লিয়ে যাম এখন।
খালে খালে দিতাম
ও তুমি মেডিকেল তিন বারো আমি এখন আইয়া
আও
হ্যাঁ বারে লুকা লুকাইয়া লুকাইয়া আউড়ে দিকে ফোন করো, আমি আইয়া। আরে
তুমি কোন হানো আমি তো আমি কেন কইতাম নি
আমি আমি তুমি মেডিকেলের পয়েন্ট আমি আইয়া।
তুমি পয়েন্ট আমি চিনি নি।
ও তুমি বাড়ি দি বাড়ি সবাই লুকাই যাও, আমি তোমার লুকাই যাবো এখন বাইক থাকি স্টার্ট দেরি।
হ্যাঁ, তুমি লুকাও, তারা তারার লগে থাকিও না। হ্যাঁ, তুমি তারার লগে থাকিও না, বারো আমি আইয়া।
হুম
তুমি তুমি হরি যাও যে সবাই দি। হ্যাঁ, তুমি তার ফোনও উঠে না, তারা দেখাও দিও না, লুকাইয়া বই রয়েছে সবাই আউড়ে দিয়ে আমি তোকে বাবার তুমি অ্যাড্রেস করবে আমি বারে।
হুম।
তুমি যেতে যেতে মেডিকেলের ভিতরে যে সবাই লুকাই যাও, মেডিকেল তিন বারোই না নি যে সবাই লুকাই। এখন আমি আইয়া তোমার লইয়া যাম গা, আমি বুঝছো নি? অত ঘরে করবে না প্লিজ, আমি মরি যাম গা।
এটা ফোন আছে, এটা ফোনে আলাপ হয়েছে।
আর এই শুক্রার লগে তুই এটা আন্দোলন মাত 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 মাতেও লাভ নাই।
অডিও ক্লিপের মাঝে একটা জিনিস আমরা শুনছি আর কি, যে তাই গেছে কিছু না না এটা এটা তারা
জি তারা জোর
না না, তারা
দুইজনের মাত খালি
তারা জোর জবরদস্তি মানা মানা জি না, এটা
তার আপনার মেয়ের আর ওই ছেলেটার কথা।
ফোনে ফোন আলাপ যেটা আর কি, রেকর্ডিং যেটা হয়েছে যে।
হুম।
এটা তো রেকর্ডিং তারা কত করলে মনে করো তারা বানাইতে পারবে।
আপনি আপনি বাড়িতে বাড়িতে হওয়ার পরে মেয়েরে মারধর করছেন, মেয়েরে মারধর করছেন।
জি জি না, আমি আপনাকে তো লাগিয়া।
আপনার মেয়ে কইল তো আপনি মারছেন, তাইলে
জি না জি না জি না, আমার মেয়ে কিলা মারলো। এখনো ফিরিয়া যেন মনে করো আসামিটা জেলো মারা গেছে, জেলো মারা গেছে কইতে এখন জেলো আসামি মারা গেছে, তারা মানে একটা অভিযোগ তুলছেন মিডিয়ার মাধ্যমে মাত শুনছি যেন আমার ভাই এরা বলে তারা তারে বলে মার্ডার করছে, মার্ডার করছেন বলে জেলো তারে দিয়া। এগুলো কিলা মারটা জিনিসটা হয় মারটা জেলো মানুষ মারা গেছে, আর তারা খালি কয় মানে তারা আমার ভাই বলে তারা মার্ডার করছেন। তারা তো ঘুরে ফিরে ঠেকা মারতে ঠেকা দিছেন আমরা রে, ঠেকা দিছেন কইয়া আগে একবার ওলা ঠেকার গো পাইছিল, আমি আপনারা জানাইছি, জানাইয়া কইছি ওলা ওলা তারা ঠেকার কথা কইয়া আমার হ্যারাসমেন্ট করাইতা, তানা যে কইন পিঠা খাবাইতা, তানা তারা লোয়া তানা তারা যেখান কইব তানা তারা মাত মানে ইলা কইছেন।
এটা তো কথা হয়েছে যে।
কোয়ার বাদে আমি ডরাইয়া আপনার কাছে কইছি মাত যেন ওলা ওলা তারা ইয়ে করে, আর আগে না করলে তোমার অসুবিধা হইব। ইলাও গোপীজান কখন বাইরে হুমকি দিছ না যেন তোমরা বিচার যদি ঘুরাও না বেশ বে হলে তোমরা মার্ডার হইবা, মার্ডার করবো তোমরা সকলে মানে ও ইয়ে করছেন তার গাড়ি আর তার গাড়ি তোমরা ধাক্কা মারি মারমু, গাড়ি গাড়ি তোমরা ধাক্কা মারি মারমু, তোমরা মনে করো পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করাই লইম আমরা করাইয়া তোমরা যদি সেই বিচার মানো না এইলা বেজান তারা আমার হুমকি দিছ না ইয়া। এরপরে আপনার জানাইছি আমি এখনো ভিডিও মাঝ তারা ঘুরি ফিরি খালি মিশামিশি মাত মাতে, ঘুরিয়াও খালি মিশামিশি মাত মাতে আমরা খবর আমরা এটা কেসটা বলে আমরা মিথ্যা। এই চার মাস গড়ে চার মাস হইয়া আসছে, তারা একদিন তারা কোনো প্রতিবাদ করছে না। এই আসামিটা দিলদার হয়েছেন যে আসামি জেল মারার পরে আমরা তো মিডিয়ার মাধ্যমে শুনছি মাতটা যেন তারা ফিরিয়া ঘুরি ফিরিয়ে আমরা কয় আমার বলে বাইন তারা মারছেন মার্ডার করছেন। আমি আপনার কাছে মাত পূজা যেন আইনের কাছে আমার পুরা ভরসা আছে, আমি বিচার পাইতাম, সুবিচার পাইতাম, সুবিচারটা আমি চাই যেন আপনারা আনিয়া।